আছেন? আমি ভালো আছি। তো চলে এলাম লাইভে অনেকদিন পর, যে আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, একজন আরেকজনকে সাপোর্ট না করলে কোনোদিন উপরে উঠতে পারে না। তো অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সবাই সবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি স্বাধীন মিডিয়া সাবস্ক্রাইব করবেন। তো এখনো কোনো বন্ধু পাচ্ছি না, জয়েন হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ একজন জয়েন হয়েছে, রুবেল মিয়া ইউটিউব চ্যানেল। ধন্যবাদ স্যার আপনাকে আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। তো অবশ্যই রুবেল মিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওনার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই সুন্দর চলছে। অবশ্যই স্যার আসসালামু আলাইকুম। আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করি। তো অবশ্যই যারা আমার অডিয়েন্স আছে এবং বন্ধু বান্ধব আছে, তো অবশ্যই রুবেল মিয়া ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ওনার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে একে অপরকে সাহায্য না করলে, সহযোগিতা না করলে বা সাপোর্ট না করলে কেউ উপরে আগাইতে পারে না। কি হলো? On this channel, pin message. অবশ্যই তো ইউটিউব চ্যানেলে একে অপরকে সাপোর্ট না করলে উপরে আগাইতে পারে না। তো অবশ্যই আমরা একে অপরকে সাপোর্ট করব এবং লাইক কমেন্ট শেয়ার করব। আর ইউটিউব প্ল্যাটফর্মে অলরেডি প্রত্যেক দিন আপনাকে দিনে 3টা করে হলেও ভিডিও ছাড়তে হবে। ভিডিও না ছাড়লে আপনি আগায় যেতে পারবেন না। অবশ্যই টাইম মেনটেন্স করতে হবে এবং ইউটিউবের যে গাইডলাইন সব কিছু মেনে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। আরও অনেক কিছু আছে, তো সব বিষয়ে আমি শেয়ার করব। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। Another report, ঠিক আছে। তো কিভাবে আপনার সাথে অ্যাড হব? তো অবশ্যই অ্যাড হবেন। আমার এই জায়গায় একটু সমস্যা দেখা দিতেছে, তো যার কারণে আমি অ্যাড হতে পারতেছি না, আপনার মেসেজ আমি পড়তে পারতেছি। হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করতে হলে অবশ্যই আপনার নিজের ভিডিও হতে হবে, আপনার সুন্দর ডিসক্রিপশন লিখতে হবে, টাইটেল লিখতে হবে এবং ট্যাগ বসাইতে হবে, হ্যাশট্যাগ বসাইতে হবে। এবং যে ভিডিওটা ছাড়বেন অবশ্যই আপনার নিজস্ব ভিডিও হতে হবে এবং ভিডিওর নাম দিতে হবে। অন্য কোনো ধরনের নাম দিলে অবশ্যই ইউটিউব চ্যানেল বা ইউটিউব প্ল্যাটফর্ম এটা গ্রহণযোগ্য করবে না, কপিরাইট দিবে। তো আপনি ইউটিউবে ভিডিও আপলোড করার সময় অবশ্যই দিনে 3টা ছাড়বেন, আর যদি না পারেন দিনে 2টা ছাড়বেন, আর তাও যদি না পারেন দিনে একটা ছাড়বেন, আর তাও যদি না পারেন সপ্তাহে একটা ছাড়বেন বা মাসে একটা ছাড়বেন। যে কোনো একটা সময় মেনটেন্স করতে হবে। সময় মেনটেন্স না করতে পারলে তাহলে আপনার অডিয়েন্স, আপনার যে দর্শকবৃন্দ আছে তো তারা বুঝতে পারবে না যে আপনি কখন ভিডিও ছাড়ছেন, কোন সময় ভিডিও ছাড়বেন। আপনার ভিডিওর অপেক্ষায় থাকবে আপনার অডিয়েন্স। তো অবশ্যই আপনি টাইম মেনটেন্স করবেন। টাইম মেনটেন্স না করলে আপনি আপনার অডিয়েন্স ধরে রাখতে পারবেন না। তো অবশ্যই সবাই সবাই সাপোর্ট করবেন আর বেশি বেশি করে রুবেল মিয়া ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন এবং ওনার ইউটিউবে গিয়ে ওনার ভিডিওগুলো দেখে আসবেন। ওনার ইউটিউব চ্যানেল রুবেল মিডিয়া। নেটের সমস্যা দেখা দিতেছে, মাঝে মধ্যে নেটের সমস্যা হচ্ছে। আপনারা একে অপরকে সাপোর্ট করবেন, তাহলে আপনি সাপোর্ট পাবেন। আর সাপোর্ট না করলে কেউ কাউরে সাপোর্ট দেয় না, শুধু ভিডিও উপরের দিকে ঠেলেই যাবে, সাপোর্ট পাবে না। তো অবশ্যই আমরা একে অপরকে সাপোর্ট করব এবং সবাই উপরে উঠতে পারবো। আপনার ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কোন বিষয়ে ভিডিও আপলোড করবেন বা ভিডিও তৈরি করবেন। আপনাকে আগে সেই বিষয়টা সিলেক্টেড করতে হবে। তারপর আপনার ইউটিউব চ্যানেলের নাম, এই ইউটিউব চ্যানেলের নাম সিলেক্টেড করতে হবে। আপনি যে বিষয়ের উপর ভিডিও বানাবেন সেই বিষয়ের আপনাকে ভিডিও তৈরি করতে হবে এবং প্রত্যেক দিন একই সময়ে একই নিয়মে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। আপনি টানা 3 মাস, একটানা 3 মাস আপনি ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই। বসে আছি।
আমার নেটের সমস্যা দেখা দিতেছে, তো এখনো বেশি ফ্যান ফলোয়ার অ্যাক্টিভ হয়নি, হবে আস্তে আস্তে হবে। আপনার ভিডিওতে ভিউ আসছে না, এটি নিয়ে আপনি টেনশন করবেন না। আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আসছে না, এটি নিয়েও টেনশন করবেন না, কারণ আপনি একটানা ভিডিও ছাড়েন না রে ভাই। টাইম মেনটেন করে একটানা ভিডিও ছাড়েন, 2 মাস 3 মাস, দেখবেন যে আপনি একটা সফলতার মুখ দেখতে পারবেন। আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউ বাড়বে। আপনি প্রত্যেক দিন ভিডিও ছাড়েন, তখন ইউটিউবের যে রোবট বুঝবে যে না, এই চ্যানেলটি অবশ্যই সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতেছে। তখন ইউটিউব চ্যানেলের যে রোবট সব অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পাঠানোর চেষ্টা করবে। মিস্টার স্বাধীন মিডিয়া, আমার ফোনের ব্যাটারি লো হওয়ার কারণে আমি বেশি সময় আপনার সাথে থাকতে পারছি না। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। অবশ্যই। বসে থেকে কথা বললে ভালো হবে অবশ্যই। For the channel.
আমার লাইভটিতে একটু সমস্যা হচ্ছে। কিছু বুঝতেছি না।